সন্তানের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন কিভাবে, আজকে এটি নিয়ে কথা বলবো। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, একটু হলেও উপকৃত হবেন। দেখেন, আমরা যতই বই পড়ি, ব্লগ ভিডিও দেখি বা parentingtips শুনি বা আমাদের বিশেষজ্ঞদের পরামর্শ অনুসরণ করি না কেন, আমাদের মনের মধ্যে কিন্তু একটা কথাই সারাক্ষণ ঘুরপাক খায়, আমি কি আমার সন্তানের সঙ্গে যথেষ্ট সম্পর্ক গড়ে তুলতে পারছি? আজকাল আমাদের সন্তানরা অনেক বেশি স্বাধীনতা চায় এবং তারা অনেক বেশি সংবেদনশীল। তাই আমরা অনেক সময় দেখতে পাই যে সহজেই নানান বিপত্তি ঘটে যায়। সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা এখন যেন আরও অনেক বেশি কঠিন হয়ে পড়ছে বাবা মায়েদের জন্য। তো এমতো অবস্থায় সন্তানের সঙ্গে কিভাবে ভালো সম্পর্ক, সুসম্পর্ক গড়ে তুলবেন, চলেন জেনে নেই। দেখুন, শিশুরা অন্যদের সঙ্গে কার্যকলাপে অংশ নিয়ে তারা সম্পর্ক সম্পর্কে শেখে, আর মনোবিজ্ঞান এটাকে বলছে যৌথ সম্পৃক্ততা, যা শিশুদের ইতিবাচক মানসিক সংযোগ তৈরির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরেন আপনি মা হিসাবে আজকে একটা কেক তৈরি করবেন, আর এই ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে বলেন যে তুমি ডিমটা ভাঙো, আমি ময়দাটা মাখাই, বা আপনার শিশু বা আপনার সন্তান যদি সঙ্গীত পছন্দ করে তাহলে দুজনে মিলে আজকে একটা সঙ্গীত আয়োজন হয়ে যাক, চলো আমি একটা গান বলি, তুমিও আমার সাথে সেটা করো, বা তুমি একটা গান বলো, আমি সেটা তোমার সাথে করি। যদি এই ধরনের কাজগুলি একসাথে আপনার সন্তানের সাথে করেন তাহলে দেখবেন যে এটা স্বাভাবিক মনে হবে এবং অনেক আনন্দঘন একটা পরিবেশ তৈরি হবে দুজনের মধ্যে। দেখুন, অভিভাবক হিসাবে আমরা অনেক ব্যস্ত আছি, অনেক সময় আমরা ব্যস্ত থাকি, সেই হিসাবে আপনি সাপ্তাহিক কোনো আয়োজন করতে পারেন। যেমন সপ্তাহে গড়ে যদি আপনি ধরেন আজকে নান রুটি বা মাংস হবে বা পিৎজা হবে, বা আমরা আজকে গল্প বলবো, বা সপ্তাহে আমরা একদিন একটা সময় পাই, সেই সময়টাতে চলো আমরা বাইরে একটা ঘুরতে যাই, আজকে আমরা এমন জায়গায় ঘুরবো, ওই জায়গাটা আমরা দেখব, বা আপনার পাশে কোনো সুন্দর জায়গা থাকলে সেখানেও আপনি তাকে নিয়ে ঘুরতে পারেন। দূরে কোথাও যেতে হবে এমনটা কিন্তু নয়। আর এ সবগুলোই কিন্তু শিশুদের ক্ষেত্রে আবেগগত নিরাপত্তার অনুভূতি তৈরি করে। যেমন আমরা আমাদের পরিবারে প্রতি রাতে ৮টায় সবাই একসাথে বসে খাবার গ্রহণ করি, বা ৮:৩০ এরকম আধা ঘন্টার সময় আমরা সবাই একসাথে থাকি, ১ ঘন্টা সময়, মানে খাওয়া দাওয়া সবকিছু মিলে। ওই সময় কোনো ধরনের ডিভাইস, কোনো ধরনের কোনো কিছু থাকে না, সবাই একসাথে আড্ডা দিই, কথা বলি, খাওয়া দাওয়া করি এবং অনেক এনজয় করি এই সময়টা। এখানে কোনো ধরনের চাপ থাকে না। এটি আমাদের ব্যস্ত জীবনের মধ্যে এক প্রশান্তির মুহূর্ত এনে দেয়। দেখেন, শিশুরা তার অনুভূতিটা অন্যের কাছে বলতে চায়, প্রকাশ করতে চায়। এটা যদি সে বলতে পারে তাহলে সে কিন্তু মানসিকভাবে খুব বেশি ভালো থাকে। আর এটা কিন্তু সে খোঁজে কার সাথে বলবে, কার কাছে বলবে। তাই বলবো আপনি আপনার সন্তানকে একটু সময় দেন, একটু সময়, যে সময়টা হচ্ছে ও ছবি আঁকবে, আপনিও তার সাথে খাতা কলম নিয়ে বসে যান, তার সাথে একটু ছবি আঁকেন, রং করেন, তাকে এটা করেন ওইটা করেন, সে যেটা করছে আপনিও সেটা করেন। দেখবেন সে অনেক বেশি অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে এবং আনন্দ পাবে।
সে কিন্তু সৃজনশীল কাজগুলো যে রয়েছে এই কাজগুলোতে কিন্তু অনেক উৎসাহিত হবে এবং আপনার সাথে কিন্তু সুসম্পর্ক তৈরি হবে। দেখেন, আপনার শিশু যখন জানবে যে আপনার কাছে কিছু চাইলে বা কিছু আশা করলে সে সেটা পায়, তখন কিন্তু সে কিছুটা নিরাপদ বোধ করে। যেমন আমি অন্য কিছু বলছি না, যেমন ধরেন যে তুমি এই পড়াটা যদি শেষ করতে পারো তাহলে কিন্তু আমার সাথে তুমি এখন খেলতে পারবে, বা আমরা যখন ঘুমাইতে যাব ঘুমানোর আগে আমরা 15 মিনিট খেলাধুলা করব। তখন কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে তার সাথে। তাহলে সে কিন্তু এটা আশাই ছিল যে শোয়ার আগে সে আপনার সাথে 15 মিনিট খেলাধুলা করবে। এটা কিন্তু সে অধীর আগ্রহে আপনার সাথে খেলতে পছন্দ করে। এবং এরই মাধ্যমে কিন্তু আপনি একটা বিষয় তার সাথে প্রতিদিন চেক করতে পারেন, যে তাকে জিজ্ঞেস করবেন যে আজকে যে সারাটা দিন গেল, সারাটা দিনের মধ্যে তোমার সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটা ছিল বা তোমার সবচেয়ে ভালো লাগার মুহূর্তটা কি ছিল। তখন কিন্তু সে বলতে পারে আমার সবচেয়ে ভালো লাগার মুহূর্ত হলো এই যে সব কাজ শেষ করে পড়াশোনা শেষ করে তোমার সাথে 15 মিনিট খেলি, এটা। বা এছাড়াও অন্য কিছুও থাকতে পারে, সেটাও কিন্তু সে বলতে পারে। আর এরই মাধ্যমে কিন্তু সুসম্পর্ক তৈরি হয়।